নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
ছুটিতে থাকাকালীন অনৈতিকভাবে উপাচার্য বিশ্ববিদ্যালয়ে একাধিক নির্দেশ জারি করে কখনো আধিকারিকদের যে কোনো প্রকার আলোচনা বা মিটিং থেকে বিরত থাকতে, আবার কখনো বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থার কথা উচ্চশিক্ষা দপ্তরে জানাতে নিষেধ করছেন। এই অভিযোগ তুলে বুধবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে বিক্ষোভ দেখালো বিশ্ববিদ্যালয়েরই অশিক্ষক কর্মচারীরা। এদিন উপাচার্যের ঘরে রীতিমতো স্লোগান দিয়ে বিক্ষোভ প্রদর্শন করে কর্মচারীরা। তারা দাবি করে, সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধভাবে নিজে ছুটিতে থাকাকালীন অবস্থায় একের পর এক অনৈতিক নির্দেশ জারি করছেন উপাচার্য। এ বিষয়ে তারা রেজিস্ট্রারের কাছে জানতে চাইলেও রেজিস্ট্রার বিষয়টি নিয়ে মুখ খোলেননি। এ বিষয়ে আন্দোলনকারীদের পক্ষে সুবীর চক্রবর্তী প্রশ্ন তোলেন, বর্তমানে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত ক্যাম্পাস ইনচার্জ প্রশান্ত কুমার মহলা থাকা সত্ত্বেও উপাচার্য কিভাবে এইসব নির্দেশ দিতে পারেন? যদিও বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত ক্যাম্পাস ইনচার্জ প্রশান্ত কুমার মহলা এ বিষয়ে বলেন, সম্পূর্ণ বিষয়টি বিশ্ববিদ্যালয়ের নিয়ম মেনেই হয়েছে। এ ব্যাপারে উপাচার্যের সঙ্গে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও যোগাযোগ সম্ভব হয়নি। সামনেই বড়দিন, প্রভু যিশুর জন্মদিন উপলক্ষে সম্প্রীতির আনন্দে মেতে উঠবে আপামর বাঙালি। আর এই বড়দিনের আনন্দকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলতে উদ্যোগী হয়েছে রায়গঞ্জ পৌরসভা। রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে রায়গঞ্জের বিভিন্ন পার্ক ও শিশু উদ্যানগুলিকে ঢেলে সাজানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। এদিন যেমনটা দেখা গেল রায়গঞ্জের গোয়ালপাড়ায় অবস্থিত পৌর শিশু ও বিনোদন উদ্যানে। দীর্ঘদিন ধরে এই শিশু উদ্যান বেহাল দশায় থাকলেও বড়দিন উপলক্ষে সেজে উঠেছে নতুনভাবে। মেরামত করা হয়েছে শিশুদের বিভিন্ন জয় রাইডগুলিকে। নতুনভাবে চালু হয়েছে লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেমযুক্ত ফোয়ারা। পার্কের পরিষ্কার পরিচ্ছন্নতাও নজর কেড়েছে সাধারণ মানুষের। সব মিলে আগামী বড়দিনে রায়গঞ্জবাসীর আনন্দকে আরও বাড়িয়ে তুলতে উদ্যোগী হয়েছে রায়গঞ্জ পৌরসভা। এ বিষয়ে পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানালেন, বড়দিন উপলক্ষে রায়গঞ্জে এক, দুই, কুড়ি ও ছাব্বিশ নম্বর ওয়ার্ডে যে পৌর শিশু উদ্যান রয়েছে প্রত্যেকটিকেই সাজিয়ে তোলা হয়েছে। পৌরসভার পক্ষ থেকে প্রতিটি পার্কে লাইট অ্যান্ড সাউন্ড সিস্টেমের সুন্দর ব্যবস্থা রয়েছে।
এই প্রথমবার শিলিগুড়ির উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হলো এনবিইউ কার্নিভাল। বুধবার সকাল এগারোটা নাগাদ এই কার্নিভাল শুরু হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানা গিয়েছে, এদিন প্রায় আশিটি স্টল ছিল মেলা চত্বরে। এদিন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই স্টলে তাদের হাতে তৈরি সামগ্রী, খাওয়া দাওয়া সহ একাধিক সামগ্রী সকলের সামনে তুলে ধরে। পাশাপাশি শিলিগুড়ি এবং শিলিগুড়ি সংলগ্ন এলাকা থেকে বিভিন্ন কৃষকেরাও তাদের উৎপন্ন সামগ্রী নিয়ে এখানে স্টল দেয়। পাশাপাশি প্রতিবেশী দেশ নেপাল ও ভুটানের স্টলের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন এই কার্নিভালকে ঘিরে পুরো বিশ্ববিদ্যালয়ে ছিল সাজো সাজো রব। পাশাপাশি সারাদিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
তিন বছরের মধ্যে পক্সো মামলায় যাবজ্জীবন সাজা ঘোষণা। বুধবার জলপাইগুড়ি জেলা আদালতে দুই হাজার একুশ সালে ধূপগুড়ি থানায় নথিভুক্ত এই মামলার মোট এগারো জন সাক্ষীর জবানবন্দি শোনার পর বুধবার বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাবাস, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাস কারাবাসের আদেশ দেন। এর পাশাপাশি এদিন আদালত নির্যাতিতাকে চার লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবার আদেশ দেন জেলা লিগ্যাল এইড সংস্থাকে। মালঞ্চা স্পোর্টস একাডেমির ব্যবস্থাপনায় বুধবার আয়োজিত হল এক দিবসীয় পুরুষ ও মহিলা ভলিবল টুর্নামেন্ট। এদিন মালঞ্চা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে আটটি পুরুষ দল ও ছয়টি মহিলা দল অংশগ্রহণ করে। মালঞ্চা স্পোর্টস একাডেমির সভাপতি তথা মালঞ্চা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অজয় কুমার রায় এ প্রসঙ্গে জানান, স্থানীয় যুবক ও যুবতীদের মধ্যে খেলাধুলার আগ্রহ বাড়িয়ে তোলার লক্ষ্যে তাদের এই ধরনের কর্মসূচির উদ্যোগ। বুধবার থেকে শুরু হলো রায়গঞ্জের ঐতিহ্যবাহী একানব্বইতম কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন শিল্ড ও Tarapada Memorial Runners Up Cup football টুর্নামেন্টের মূল পর্বের খেলা। এদিন টাউন ক্লাব ময়দানে এই টুর্নামেন্টের প্রথম ম্যাচে অংশ নিয়েছিল বেঙ্গল একাডেমি ও রায়গঞ্জের সুভাষগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন। তুমুল উৎসাহ উদ্দীপনায় প্রথমবারের জন্য কুলদাকান্ত শিল্ডে অংশগ্রহণ করল সুভাষগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশন। আইএফএর নিয়ম মেনে নব্বই মিনিটের খেলা হয়েছে। ম্যাচ পরিচালনা করেন ফিফার রেফারি কণিকা বর্মন। এদিনের খেলা ঘিরে টাউন ক্লাব মাঠে ছিল উৎসবের আবহ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।